হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আপনাদের সাথে নতুন একটা recipe, আর আমার আজকের recipe হচ্ছে প্যাকেটের মশলা দিয়ে চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানিটা কিন্তু একেবারে পারফেক্ট হবে এবং ঝরঝরে হবে। চলুন তাহলে দেখি এই রান্নাটা কীভাবে খুব সহজে করবেন এবং এটা দেখে রান্না করলে একেবারে পারফেক্ট একটা বিরিয়ানি হবে। চলুন দেখি। প্রথমে বিরিয়ানির চিকেনটা আমরা রান্না করে নেব। প্রথমে একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে ওয়ান ফোর্থ কাপ তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারুচিনি আর তেজপাতা। আর এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছে হচ্ছে পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব, মানে একটু লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। এই যে দেখেন পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, মানে একটু গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে আদা বাটা দেড় টেবিল চামচ, রসুন বাটা দিয়েছি হচ্ছে দেড় টেবিল চামচ। আদা রসুনটাকে এখন কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই যে দেখেন আদা রসুনটা কিন্তু আমাদের ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পানি যেন মশলাটা পুড়ে না যায়। আবারও একটু নেড়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচ জিরা বাটা, দুই টেবিল চামচ দিয়েছি হচ্ছে বাদাম বাটা, দুই টেবিল চামচ দিয়েছি হচ্ছে টমেটো সস, আর দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আমি এই মশলাগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর কালার হয়েছে না। তারপর এখানে প্রায় আট দশটার মতো দিয়েছি হচ্ছে কাঁচা মরিচ, আর এখানে আমি দিয়েছি হচ্ছে ওয়ান থার্ড কাপ দুধ, আর এটা কিন্তু গরুর দুধ দিয়েছি। তারপর এখানে আমি দুই টেবিল চামচ দিয়েছি হচ্ছে বিরিয়ানি মশলা। যেহেতু আমি অল্প রান্না করব তাই আমি কিন্তু প্যাকেটের ফুল মশলা এখানে দেই নাই, আমি কিন্তু এখানে দুই চা চামচ দিয়েছি। তারপরে এখানে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব সাত থেকে আট মিনিটের মতো, বা মশলাটাকে কষিয়ে নিব সাত থেকে আট মিনিটের মতো। সাত থেকে আট মিনিট পর দেখবেন যে মশলার তেলটা উপরে ভেসে উঠেছে, আর এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা কালার হবে, আর মশলাটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চিকেন, আর আমি কিন্তু এখানে হচ্ছে দেশি চিকেন নিয়েছি। আপনারা কিন্তু এখানে ব্রয়লার চিকেন দিয়েও এই বিরিয়ানিটা রান্না করতে পারেন। আসলে ব্রয়লার চিকেন থেকে দেশি মুরগির চিকেন কিন্তু আরও বেশি মজার হয়। তারপর আমি কিন্তু মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো পানি দেওয়ার দরকার নেই, মশলার মধ্যে থেকে আর হচ্ছে চিকেন থেকে যেটুকু পানি হবে শুধুমাত্র ওইটুকু পানি দিয়ে কিন্তু আমাদের চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে। আমি চার থেকে পাঁচ মিনিটের মতো কষানোর পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা পানি উঠেছে মাংস থেকে বা চিকেন থেকে।
তারপর আমি আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমাদের চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখন দেখেন চিকেনে কিন্তু কোনো পানি নাই, শুধুমাত্র মশলাটাই রয়ে গিয়েছে। এখন আমি চিকেনটাকে উঠিয়ে সাইডে রেখে দিয়ে এখানে আমি এক টুকরা দিয়ে দিচ্ছি হচ্ছে বাটার, আর এখানে তিন টেবিল চামচ দিয়েছি হচ্ছে সয়াবিন তেল, আর এক চা চামচ দিয়েছি হচ্ছে ঘি। আর এই তিনটে উপকরণ দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে বিরিয়ানিতে। আর তিন টুকরা দারুচিনি, পাঁচ ছটার মতো এলাচ, দুইটা দিয়েছে হচ্ছে তেজপাতা। এখন আমরা কিন্তু বিরিয়ানিটা রান্না করব, মানে পোলাওটা রান্না করব। তারপর আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এখন কিছুক্ষণ ভেজে নেব। দুই মিনিটের মতো কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা কালার হয়েছে পেঁয়াজে। তারপর কিন্তু এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে চাউল। আমি এখানে আমাদের বাসার চাউল নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে সাতশো গ্রামের মতো চাউল নিয়ে নিয়েছি। এখন চাউলটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর পানিটাকে কিন্তু আমি ঝরিয়ে রেখেছিলাম, চাউলটাকে ধুয়ে আমি প্রায় পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখে কিন্তু ছিলাম। তারপর এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে আদা বাটা, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে রসুন বাটা। কিছুক্ষণ ভাজার পর কিন্তু আদা রসুনটা দিবেন, তাহলে দেখবেন যে লেগে যাবে না চাউলগুলা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা মরিচ, আর স্বাদ মতো দিয়েছি হচ্ছে লবণ। এখন চাউলটাকে আবারও চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত চাউলগুলো একেবারে ঝরঝরা হয়ে গিয়েছে। আসলে চাউলগুলো যদি ঝরঝরা করে ভেজে নিতে পারেন তাহলে কিন্তু বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরা আর অনেক সুন্দর হবে। এই যে এভাবে করে করে কিন্তু আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো চাউলটাকে আবার খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। আর আমি কিন্তু এখানে ফুটন্ত গরম পানি দিয়েছি। আমি সাতশো গ্রাম চাউল নিয়েছি, আর এখানে কিন্তু চোদ্দোশো গ্রামের মতো পানি দিয়েছি। অবশ্য আমি চাউলের মধ্যে পানি আর দুধ চোদ্দোশো গ্রামেরও কম দিয়েছি, আমি কিন্তু তেরোশো গ্রামের মতো পানি দিয়েছি, যেহেতু আমাদের চাউলটা হচ্ছে ভিজানো ছিল। তারপর এখানে কিন্তু আমাদের পানিটাও ফুটন্ত গরম পানি ছিল, তাই কিন্তু পানি একটু কম লাগবে। আর যদি সমান সমান পানি দিতে চান তাহলে কিন্তু একটু নরম হয়ে যাবে। এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। তিন থেকে চার মিনিট রান্না করার পর আমি কিন্তু ঢাকনাটাকে উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা যারা দুধ দিতে না চান তারা কিন্তু শুধু পানি দিয়েও কিন্তু বিরিয়ানিটা রান্না করতে পারবেন, তাহলে কিন্তু অনেক বেশি মজারই হয় অবশ্য। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে যে চিকেনটা আমরা রান্না করে রেখেছিলাম সেই চিকেনটা। তারপর এখানে কিন্তু আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা।
এখন নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব চার থেকে পাঁচ মিনিটের মতো। চার থেকে পাঁচ মিনিট পর দেখবেন পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে, মানে একেবারে চাউলে লেগে লেগে মতো পানি হয়ে গিয়েছে। এই যে চার থেকে পাঁচ মিনিটের মতো আমি রান্না করেছিলাম। এখন ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন পানি কিন্তু একেবারে শুকিয়ে যায় নাই, আবার কিন্তু শুকনো শুকনো হয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। তারপর আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিব হচ্ছে এক চা চামচ ঘি। আর এই ঘিটা দিলে এখন খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর গোলাপ জল দিয়ে দিচ্ছে হচ্ছে এক টেবিল চামচ, কেওড়া জল দিয়ে দিচ্ছে হচ্ছে দেড় টেবিল চামচ। তারপর এখানে কিন্তু আমরা সবগুলো উপকরণ একসাথে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে গোলাপ জল, কেওড়া জল আর হচ্ছে ঘি দিলে দেখবেন বিরিয়ানিতে খুব সুন্দর একটা সুঘ্রাণ হয়, এটা অবশ্যই করবেন। দেওয়ার পর এখন আমি এটাকে সাত থেকে আট মিনিটের মতো দমে রাখবো। আর বিরিয়ানিটা না দুইটা স্টেপে আপনারা অবশ্যই দমে রাখবেন, তাহলে দেখবেন বিরিয়ানিটা একেবারে পারফেক্ট হবে। প্রথমে কিন্তু আমি সাত থেকে আট মিনিটের মতো দমে রেখেছিলাম। দমে রেখে তারপর কিন্তু আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তখন দেখবেন যে উপরের চাউলটা নিচে যাবে, নিচের চাউলটা উপরে আসবে। তখন কিন্তু দুই পাশের চাউলগুলো খুব ভালোভাবে মানে ঠিকঠাকভাবে রান্নাটা হয়ে যাবে আর কি। এই যে এখন কিন্তু আমি ফাইনালি দমে রাখবো। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা একেবারে মিডিয়াম আঁচে রেখে দমে রেখেছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। দশ থেকে পনেরো মিনিট পর মাশাআল্লাহ দেখেন কতটা ঝরঝর হয়েছে পোলাওটা বা বিরিয়ানিটা। এরকম ঝরঝরে পোলাও বা বিরিয়ানি যদি রান্না করতে চান তাহলে কিন্তু এই প্রসেসিং বা এই প্রসেসটা অবশ্যই ফলো করে রান্না করবেন, তাহলে দেখবেন যে আমার মতো একেবারে হুবহু বিরিয়ানি হবে, একেবারে ঝরঝরা এবং একেবারে সুগন্ধি ভরপুরে। আশা করছি এই recipe টা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। মজার মজার রান্না করে কিন্তু বাসায় খেতে পারবেন যদি এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে রাখেন।